সুপ্রিয় দর্শক, আপনি কি লাউ চাষ করছেন? জানতে চান লাউ গাছে কি ব্যবহার করলে বা কি বিশেষ দ্রবণ দিলে ছোট চারা গাছ থেকেই প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই সাথে প্রচুর পরিমাণে লাউয়ের জালি আসবে? লাউ গাছে দেখবেন ছোট অবস্থাতেই এরকম পোকার আক্রমণে জালিগুলো নষ্ট হয়ে যায়, এছাড়া পাতাগুলো কুকড়ে যায়, হলুদ হয়ে যায়, অথবা জালিগুলো বড় না হয়ে ছোট অবস্থাতে শুকিয়ে নষ্ট হয়ে যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখাবো এমন একটি বিশেষ দ্রবণ তৈরি করে বিশেষ পদ্ধতি মেনে এই বিশেষ দ্রবণটি যদি একবার গাছে ব্যবহার করতে পারেন, পোকামাকড় তো দূর হবে, সেই সাথে অল্প বয়সে দেখবেন ছোট অবস্থাতেই প্রচুর পরিমাণে যেমন ফুল আসবে, সেই সাথে প্রচুর পরিমাণে লাউ ধরবে। সেই সাথে থাকবে একটি বিশেষ পরিচর্যা, লাউয়ের সাইজ অনেক বড় হবে। আসুন দেখি। তার জন্য প্রথমে নিতে হবে একটি পাত্র। আমরা এক্ষেত্রে মাটির পাত্র ব্যবহার করছি, যে কোনো পাত্র নিতে পারেন। এরপর নিতে হবে কিছু পরিমাণে পাকা কলার খোসা। আমরা জানেন পাকা কলার খোসার ভিতরে প্রচুর পরিমাণে সোডিয়াম, ফসফরাস বা ম্যাগনেসিয়ামের মতো ম্যাক্রো বা মাইক্রো পুষ্টি উপাদান থাকে। এটি কাঁচির সাহায্যে পাকা কলার কিছু খোসা কুচি কুচি করে এভাবে কেটে নিন। দেখতে পাচ্ছেন আমরা নিয়ে নিলাম। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে নেওয়ার জন্য। তারপরে নিতে হবে কিছু পরিমাণে ফলের বা সবজির খোসা, যেমন ধরুন তরমুজ, বাঙ্গি বা পেঁপে জাতীয় যে ফল আমরা খেয়ে থাকি, অথবা তরি তরকারি যে কাটার পরে খোসা থাকে ছোট ছোট করে কেটে এর ভিতরে ভালো করে মিশিয়ে ফেলুন। এরপরে নিতে হবে কিছু পরিমাণে পাকা বা শুকনো মরিচ। এই শুকনো মরিচ আমরা কেন ব্যবহার করব? তো এই যে দেখা যায় লাউয়ের জালিগুলো ছোট অবস্থাতে পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়, অথবা দেখবেন পাতাগুলো যে কুকড়িয়ে যায় শোষক পোকার আক্রমণের কারণে, এই ধরনের পোকা দমনের জন্য শুকনা মরিচের গুঁড়া খুবই কার্যকরী। তো প্রত্যেকটি উপাদান নিয়ে নিলাম। এখন নিতে হবে কিছু পরিমাণে শুকনা গোবর সার। তো বাসা বাড়িতে গরুর গোবর পচিয়ে যে গোবর বা কম্পোস্ট সার প্রস্তুত করা হয়, সে গোবর সার কিছু পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন এটা কিন্তু জৈব সার, যতই নেন না কেন গাছের ততই ভালো হবে, কোনো ক্ষতি নেই। তো এরপর নিতে হবে কিছু পরিমাণে সরিষার খোল। সরিষার খোল হলো নাইট্রোজেনের ভালো একটি সোর্স, অর্থাৎ এটি ব্যবহার করলে এটি নাইট্রোজেন সাপ্লাই করে, যার কারণে গাছের পাতা সবুজ থাকে, গাছের দ্রুত ফুল ফল আসে, সেই সাথে নতুন নতুন কুড়ি তৈরিতে সাহায্য করে। বিশেষ করে যাদের লাউ গাছে স্ত্রী ফুল আসে না, তাদের কাছে অবশ্যই সরিষার খোল ব্যবহার করতে পারেন। এরপর নিতে হবে কিছু পরিমাণে নিম গাছের পাতা। নিম গাছের পাতা একটি প্রাকৃতিক কীটনাশক। সাধারণভাবে আমরা যে বাজার থেকে পেস্টিসাইড কিনে থাকি, যেগুলো ছত্রাকবাহিত রোগকে দমন করার জন্য বাজার থেকে ওষুধ না কিনে আপনারা অবশ্যই কিছু পরিমাণে এরকম নিম গাছের পাতা ব্যবহার করতে পারেন। তো প্রত্যেকটি উপাদান মেশানো হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি নেওয়ার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন উপাদানগুলো যেন পানি নিচে চাপা পড়ে, অর্থাৎ পুরো উপাদানটি পানির সাথে ভালো করে মিশে যায়। ভালো করে মিশিয়ে ফেলুন। এর ভিতরে আমরা সর্বশেষ ব্যবহার করব সেটা হলো ইউরিয়া সার। ইউরিয়া সার আমরা কেন ব্যবহার করব? এই যে উপাদানগুলো ব্যবহার করলাম এগুলো কিন্তু কাঁচা উপাদান, অর্থাৎ এই গাছের পাতা বা ফলের যে নির্যাস আছে এগুলো দ্রুত পানির সাথে পচিয়ে সুন্দর একটি সারে পরিণত করার জন্য ইউরিয়া ব্যবহার করতে হবে। এছাড়াও ইউরিয়া সার ব্যবহার করলে গাছের হলুদ পাতা সবুজ হয়। এখন নিতে হবে একটি পলিব্যাগ। খেয়াল রাখবেন এটি যেন ছিদ্রহীন হয়ে থাকে, অর্থাৎ কোথাও যেন ছিদ্র না থাকে। তারপরে এই যে পাত্রটি সাবধানতার সাথে এই পলিব্যাগের ভেতরে সাবধানতার সাথে ঠিক এভাবে সেট আপ করুন। এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস বা গাজন পদ্ধতি।
গাজন পদ্ধতির মাধ্যমে উপাদানগুলো ভেতরে দ্রুত পচে সুন্দর একটি ম্যাজিক সারে পরিণত হবে, যে সারটি গাছে ম্যাজিকের মতো কাজ করবে। এখন এটি একটি জায়গায় 2 থেকে 3 সপ্তাহ রেখে দিন। আপনি চাইলে মাটির নিচে গর্ত করেও 2 থেকে 3 সপ্তাহ রেখে দিতে পারেন, তাহলে দ্রুত পচে সারে পরিণত হবে। তো আমরা রাখলাম না, আপনি অবশ্যই 2 থেকে 3 সপ্তাহ রাখবেন। রাখার পরে যখন বের করবেন দেখবেন উপাদানটি পচে কালো একটি সারে পরিণত হবে, পানিগুলো শুকিয়ে যাবে এবং খুব কালো ধরনের একটি সার থাকবে। এটি গাছের জন্য খুবই কার্যকরী। কিভাবে ব্যবহার করবেন? লাউ গাছের গোড়াটি ভালো করে আগাছা মুক্ত করে মাটিটি খুঁচে নিন। তারপরে এই ম্যাজিক সারটি গাছের গোড়ায় ব্যবহার করে উপরে পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করে দিন। এটি প্রতি সপ্তাহে অন্তত একবার ব্যবহার করুন। এতে করে দেখবেন দ্রুত যেমন স্ত্রী ফুল আসবে, সেই সাথে প্রচুর পরিমাণে লাউয়ের কুড়ি আসতে শুরু করবে। এতে লাউয়ের জালিগুলো পোকার আক্রমণে নষ্ট হয়, পাতাগুলো কুকড়িয়ে যায়। এই সমস্যা কিভাবে দূর করবেন? তার জন্য নিতে হবে একটি মগ বা যে কোনো একটি পাত্র। আর মগ নিলাম। এরপর নিতে হবে কিছু পরিমাণে শুকনা হলুদের গুঁড়া। আপনারা জানেন হলুদের গুঁড়া একটি প্রাকৃতিক কীটনাশক। এটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসেবে কাজ করে। তো যে কোনো ছত্রাকবাহিত রোগের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য কিছু হলুদের গুঁড়া ব্যবহার করুন। এর ভিতরে পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে মিশিয়ে ফেলুন। তারপর নিতে হবে কিছু পরিমাণে লেবুর রস। লেবুর রস ব্যবহার করলে গাছে প্রচুর উপকার হয়। যেমন ধরুন এই দ্রবণটি একবার তৈরি করলে আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন। এছাড়া দ্রবণটি সুন্দর একটি কম্প্যাক্ট সলিউশনে পরিণত হবে। এরপর নিতে হবে কিছু পরিমাণে সাবান পানি। তার জন্য একটি সাবান নিয়ে একটি চাকুর সাহায্যে এরকম কুচি কুচি করে কেটে এর ভিতরে টুকরাটি দিয়ে দিন। আপনারা চাইলে এটি সাবান নিয়ে ভেতরে নাড়াচাড়া করলে আস্তে আস্তে পানির সাথে মিশে যাবে। এটি পোকামাকড়ের বিরুদ্ধে খুবই কার্যকরী। এরপর নিতে হবে গুল। এই গুল আমি মনে করি যারা কৃষি জমিতে চাষাবাদ করেন অথবা বাসা বাড়িতে ছাদ কৃষি বা ছাদ বাগান আছে, প্রত্যেকের অন্তত এই গুল বাসায় রাখা উচিত। এটি যে কোনো রোগ ব্যাধির বিরুদ্ধে ছত্রাকবাহিত হোক, ব্যাকটেরিয়া হোক না কেন, খুবই কার্যকরী। কিছু পরিমাণে গুল দিয়ে ভালো করে মিশিয়ে ফেলুন। সর্বশেষ ব্যবহার করব ইউরিয়া সার। পূর্বে যে ইউরিয়া সার আমরা ব্যবহার করেছিলাম সেটা ব্যবহার করব খুব কম পরিমাণে, এখানে বেশি ইউরিয়া সার দেওয়ার দরকার নেই। এটি ব্যবহার করলে নাইট্রোজেন যেমন সাপ্লাই করবে, পাশাপাশি পোকামাকড় দমন করতেও ইউরিয়া সার খুবই কার্যকরী। ভালো করে দ্রবণটি মিশিয়ে ছাঁকনির সাহায্যে ভালো করে সেকে নিয়ে গাছে স্প্রে করুন। প্রতি সপ্তাহে একবার স্প্রে করবেন এবং তার পরবর্তী 7 দিনের ভিতরে এই সারটি গাছের গোড়ায় সঠিকভাবে ব্যবহার করুন। এখন আপনাদেরকে একটি বিশেষ পদ্ধতি দেখাবো যেটি লাউয়ের সাইজকে বড় করবে, অর্থাৎ এটি ব্যবহার করলে লাউয়ের আকার অনেক বড় হবে। মাথার পর যখন লাউ ধরতে শুরু করবে, গাছের গোড়ায় বয়স্ক যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এভাবে কেটে দিবেন। এটি কেটে দিতে পারলে লাউয়ের গাছের গোড়ায় পর্যাপ্ত সূর্যের আলো পড়ে, ফলে লাউ গাছ যথেষ্ট নিউট্রিয়েন্ট পেয়ে থাকে। সুপ্রিয় দর্শক, বিশেষ এই দ্রবণগুলো গাছের সঠিক অনুপাতে ব্যবহার করুন। গ্যারান্টি দিলাম লাউ তো ধরবেই, প্রচুর ফলন হবে।